বাড়িতে কোনো আত্মীয় আসলে কখনো কিন্তু শঙ্কর মাছ এইভাবে রান্না করে খাওয়াবেন না, তাহলে কিন্তু সে বারবার আপনার বাড়িতে আসবে এই শঙ্কর মাছ খাওয়ার লোভে। দেখুন এখানে সবার প্রথমে শঙ্কর মাছ কিনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শীতকালে কিন্তু শঙ্কর মাছ, ভালো ভালো শঙ্কর মাছ বাজারে পাওয়া যায় গরমকালের তুলনায়। তো শীতকালে এই শঙ্কর মাছ নিয়ে এসে এইভাবে রান্না করুন, ভালো লাগবে। সবার প্রথমে মাছের গায়ে নুন হলুদ দিয়ে এবং কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেওয়া হবে। কাঁচা সর্ষের তেলটা দিলাম যাতে মাছ ভাজার সময় না বেশি ছেটে, তার জন্য। তা নয়তো কিন্তু শঙ্কর মাছ খুব ভালো ছেটে। এবার দেখিয়ে দিচ্ছি, এখানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এই সর্ষের তেল গরম করে কিন্তু এই মাছগুলো সুন্দর করে মাখানো হয়ে যাওয়ার পর এক এক করে মাছগুলো দিয়ে খুব ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। শঙ্কর মাছটা একদম কষা কষা করে রান্না হবে আর খুবই কম উপকরণ দিয়ে রান্না হবে, কিন্তু খেতে ভীষণই স্পাইসি এবং দেখতে খুবই সুন্দর হবে। সমস্ত মাছগুলো দেওয়ার পর খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, হালকা কড়া করে ভাজবো। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু খাওয়ার সময় একটু শক্ত শক্ত লাগবে, তার জন্য দেখো হালকা করে একটু যখন একটু লালচে কালার এসছে সেই সময় কিন্তু নামিয়ে নিচ্ছি। শঙ্কর মাছ ভেজে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে, কাঁচা রান্না করলে কিন্তু অতটা স্বাদ লাগে না, তার জন্য একটু ভেজে রান্না করাটাই বেটার। সমস্ত মাছগুলো হালকা ভেজে তুলে নেওয়া হয়েছে। আবারও একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করে 3টে তেজপাতা আর দুখানা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নিতে হবে। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ দেখিয়ে দিই, এখানে টি কাপে হাফ কাপ মতো জল একটা বাটিতে নিয়ে তার মধ্যে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লাল ঝাল লঙ্কার গুঁড়োটা এবং হাফ টিস্পুন জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিলাম। পেঁয়াজটা যখন দেখো হালকা ভাজা হয়ে গেছে সেই অবস্থায় দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখানে একটা টমেটো ব্যবহার করলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে। একটু ঝাল ঝাল হবে, যে যেমন ঝাল খাবেন সেই হিসেবেই ঝাল দেবেন। তারপরে মশলার মিশ্রণটা দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। একটু জল বেশি দিয়ে আদা রসুনের পেস্টটা করা হয়েছিল, তার জন্য চামচ দিয়ে আর মাপ দিয়ে করা হয়নি, এমনিই দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন ঘন গ্রেভিটা নিচে এবং তেলটা উপরে ছেঁকে উঠবে তখন কিন্তু পারফেক্ট মশলা কষানো হবে। সেই অবস্থায় দিয়ে দিলাম এই ভেজে রাখা মাছগুলো। এবার মাছ দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দেবো হালকা উষ্ণ গরম জল। যেহেতু মশলাটা আগে থেকেই কষানো, তাই জলটা আমি এখনই দিয়ে দিলাম। মশলা যত ভালো কষানো হয় রান্নার স্বাদ কিন্তু তত ভালো হয় এবং কালারটাও ততই সুন্দর হয়, যতই কম মশলা ব্যবহার হোক। এখানে 5 মিনিট ঢাকা দিয়ে তারপরে ঢাকনাটা সরিয়ে দেওয়া হলো। আমি কিন্তু মিডিলে একবার নাড়িয়ে দিয়েছিলাম রান্নাটা। এবার গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো। আর তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু একদম নিচে নেমে গেছে এবং তেলটা একদম ওপরে উঠে গেছে, মানে হচ্ছে মাছটা একদম পারফেক্ট কষানো হয়েছে।
রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এইভাবে কিন্তু শঙ্কর মাছের কষা একবার বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ একদম মুখে লেগে থাকবে, বারবার মন চাইবে বানাতে। আর খেতে তো অসাধারণ হয়, বলে বোঝাতে পারবো না, এতটা ভালো হয়। তো কেমন লাগলো এই সুন্দর রেসিপিটি কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনের মতো টাটা, দেখা হবে পরে আবার একটি সুন্দর রেসিপির সাথে। প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের মতো টাটা।
মাথার টুপি।